বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশ না নেয় তাহলে বাংলাদেশের তিনশো তিরিশ কোটি টাকা লস হবে। এই টাকাটা আইসিসি বাংলাদেশ টিমকে দেওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশ যেহেতু বিশ্বকাপে অংশ নেবে না তাহলে এই তিনশো তিরিশ কোটি টাকা বাংলাদেশ টিমের লস হবে। লসটা কিন্তু এখানে বাংলাদেশের হবে না, লস হবে আইসিসির। আইসিসি যেহেতু বাংলাদেশকে তিনশো তিরিশ কোটি টাকা দেওয়ার কথা, যদি বাংলাদেশ বিশ্বকাপে অংশ নিত তিনশো তিরিশ কোটি টাকা বাংলাদেশ পেত। যেহেতু বাংলাদেশ অংশ নিচ্ছে না, তার মানে বাংলাদেশ তিনশো তিরিশ কোটি টাকা পাচ্ছে না। আসলে আইসিসি এই টাকাগুলো কোথায় পাবে? যদি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেয়, আইসিসি এই তিনশো তিরিশ কোটি টাকা কি তার বাপের বাড়ি থেকে এনে বাংলাদেশ টিমকে দেবে? না না, বাংলাদেশ থেকে যে স্পন্সরশিপ যাবে ওই টাকা থেকে বাংলাদেশ টিমকে টাকা দেওয়া হবে। বাংলাদেশ থেকে বাংলাদেশে যে বিশ্বকাপ সম্প্রচার করা হবে, যেমন টি স্পোর্টস, টি স্পোর্টস কিন্তু আইসিসির কাছ থেকে রাইট কিনে আনবে, তো ওইখান থেকে ওইখানেও কিন্তু কয়েক কোটি টাকা আইসিসি কে টি স্পোর্টস দেবে, তারপর টি স্পোর্টস বিশ্বকাপ বাংলাদেশে দেখাতে পারবে। সবকিছু মিলিয়ে আইসিসি যে টাকাটা ইনকাম করবে, স্পন্সর আর টিভি রাইট বিক্রি করে যেই টাকাটা আইসিসি ইনকাম করবে, ওইখান থেকে ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট টাকা বাংলাদেশ টিমকে দেবে, আর বাকিটা আইসিসি তার নিজের পকেটে রাখবে। এখান থেকে একটা জিনিস স্পষ্ট যে আমাদের দেশের টাকা আমাদের দেশেই রয়ে গেছে। এই যে forty percent fifty percent I C C নেওয়ার কথা ছিল, বিদেশে পাচার হওয়ার কথা ছিল আমাদের দেশের টাকা, ওইটা বেঁচে গেছে। লস কিন্তু আমাদের হয় নাই, লস হয়েছে আইসিসির, যেটা আইসিসি মুখ ফসকে বলতে পারছে না যে এই লসটা আমাদের হচ্ছে। বারবার বাংলাদেশকে হুমকি দিতেছে, এই করতেছে সেই করতেছে, যেন বাংলাদেশ বিশ্বকাপে অংশ নেয় এই জন্য বিভিন্ন রকমের হুমকি ধমকি দিতেছে। এমনিতেই ক্রিকেট মানুষ খুব কম দেখে, বিশ্বের মধ্যে খুব কম দেশের মানুষ ক্রিকেট খেলা দেখে। তিনটা দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান আর ইন্ডিয়া, এই তিনটা দেশ সবচেয়ে বেশি ক্রিকেট খেলা দেখে। আর এই তিনটা দেশের জনসংখ্যাও কিন্তু প্রায় দুইশো কোটি, এর মধ্যে বাংলাদেশের প্রায় বিশ কোটি জনসংখ্যা রয়েছে। যদি বিশ কোটি মানুষ বিশ্বকাপ থেকে সরে যায়, বিশ্বকাপ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আইসিসির এখানে একটা বড় লস হতে চলছে। যেমন বিশ্বকাপ খেলবে বিশটা টিম, বিশটা টিমের মধ্যে তিনটা দেশ বাদ দেন, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এই তিনটা দেশ যদি আপনি বাদ দেন, বাকি সতেরোটা দেশ মিলিয়েও কিন্তু বাংলাদেশের সমান জনসংখ্যা হবে না। বিশ্বকাপ খেলা ওই সতেরোটা দেশের যেই জনসংখ্যা আছে, এর চেয়ে বেশি জনসংখ্যা বাংলাদেশে আছে।